বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ে শতবর্ষ উদযাপন, বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। dakshindinajpur জেলার বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয় এবছর শতবর্ষে পা দিল। এই ঐতিহাসিক মুহূর্ত উপলক্ষে রবিবার সকাল নটায় বিদ্যালয়ের উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রী এবং শিক্ষিকারা উচ্ছ্বাস সহকারে অংশ নেন। শোভাযাত্রাটি বিদ্যালয় চত্বর থেকে শুরু হয়ে গোটা বালুরঘাট শহর পরিক্রমা করে এবং শেষে বিদ্যালয়ে ফিরে আসে। বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানা গিয়েছে, বিকেলে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হবে। বিদ্যালয়ের শতবর্ষ পূর্তিতে শহরের সাধারণ মানুষও এই উৎসবে সামিল হতে পেরে গর্বিত। Bureau report, Hili News Bangla.
গত আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে একশত বছর আগে।
তখন মোরে আদেশ।